নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ঝিঙে আলু বেগুনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা খুবই অল্প তেলে তৈরি করা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। খুবই কম মশলা ব্যবহার করে রেসিপিটা তৈরি করা যায়। রাতে রুটির তরকারি অথবা ভাতের সঙ্গে আপনারা এই রকম ঝিঙে আলু বেগুনের তরকারি সার্ভ করতে পারেন। রেসিপিটা তৈরি করার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি তার উপর 5 ফোড়ন। 5 ফোড়ন ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুকে আমি লম্বা করে কেটে নিয়েছি। কয়েক সেকেন্ড সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি আলুকে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। তার উপর দিয়ে দিচ্ছি দুটো ফাটানো কাঁচা লঙ্কা ও 1 চামচ মতো Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিলে তরকারির কালারটা খুবই ভালো হয়। কয়েক সেকেন্ড আলু নাড়াচাড়া হয়ে গেলে আমি তার উপর দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুন দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। হাই ফ্লেম প্রথমের দিকে বেগুনে যদি না দেওয়া হয় বেগুন ভালো করে সেদ্ধ হবে না এবং খেতেও ভালো হবে না। ভালো করে আলু ও বেগুনকে কয়েক সেকেন্ড সময় আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আলু বেগুন ভালো করে ভাজা ভাজা হয়ে এলে আমি তার উপর দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা ঝিঙে। ঝিঙে আলু বেগুনের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আলু বেগুন ও ঝিঙেকে আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর তার উপর দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। হলুদ ও লবণ দিয়ে আমি ভালো করে হলুদ ও লবণকে আলু বেগুন ঝিঙের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি এরপর ঢাকা দিয়ে দেব। জল আমি এই পর্যায়ে অ্যাড করব না, আমি ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে। মিনিট চারেক পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন এই পর্যায়ে সমস্ত তরকারি প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। তার উপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকে ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। ভালো করে টমেটো মিক্সড হয়ে গেছে আমার। আমি এর উপর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাকে শেষ পর্যায়ে অ্যাড করলে তরকারির ফ্লেভারটা খুবই ভালো আসে। দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। যেহেতু এটা আমি রাতের ডিনারে রুটির সঙ্গে তরকারি হিসাবে তৈরি করেছি, আমি একটু হালকা জল অ্যাড করছি, আপনারা চাইলে জল নাও দিতে পারেন।
ভালো করে আমি মিনিট দুয়েক সময় ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। মিনিট দুয়েক পর ঢাকা আমি খুলে দিয়েছি। দেখুন আমার তরকারি রেডি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে ধনে পাতাকে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন।